Hello everyone, welcome back to another video. এখন একটু বাইরে যাব আর কি, এই যে নাজিমের সাথে নাজিম আসছে। কোন জায়গায় যাবি তুই বল?
এই তো আমাদের এলাকার দিকেই, ওই যে বড় বড় রাস্তা।
ওই তোদের এলাকায় যেই বড় রাস্তা, এটার মধ্যে তো অনেক ভিডিওই করে ফেলছি, এখনো আবার আসছে, বলছে যে একটু ঘুরে আসি। আর এলাকাটা ওদের আর কি, যাই আজকেও যাই, কিছু তো করার নাই, একটু ঘুরে আসি, এগুলাই দেখাতে হইব প্রতিদিন। আর এদিক দিয়ে বিড়াল একটা কি শুরু করে দিছে বুঝলাম না কাহিনী। ওই যে এটা মাটি সরাইতেছে, বিড়ালের আর কাজ নাই। এটা জানি কার বিড়াল, এটা আমাদের বিড়াল না, এটা আর কি অন্য বিড়াল। এখন আর হাইটা দিতে ভালো লাগতেছে না। আর কি আমার ফুফাতো ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, ও নাকি বাড়িতে যাইতেছে, বলছিলাম আমাদের একটু নামাই দিয়ে আসো। এই যে বাইক নিয়ে আসছে, আমার জন্য জায়গা কতটুকু রাখছে ভাই, আর একটু সামনে যাও। যে বাইক, এটার মধ্যে চারজনও জায়গা হয়ে যায়। চলো চলো রেডি। জাহিদ আমাদেরকে বাইক দিয়ে নামাই দিয়ে চলে গেছে, আর আমরা পড়ছি একটা বিপদে। বিপদটা হলো কি, একটুকু বাতাস নাই। যে জায়গা হলো যে বাতাসের শহর ভাই, বাতাসের একটা জায়গা, এই জায়গার মধ্যে বাতাস নাই, এটা কি ভাবা যায় তুই বল?
না, প্রচুর গরম লাগতেছে।
মানে এটা মানাই যাইতেছে না আজকে যে বাতাসে নাই। এ বাতাসের জায়গা ভাই, প্রতি সময় বাতাসের কোনো থামাই নেই, আজকে হঠাৎ করে এমন, এটা কোনো কথা? আর আজকে তো রোদ আছে, কোনো বৃষ্টি হয় নাই। আর একটা জিনিস ভালোই লাগছে, বৃষ্টি হয় নাই, রোদের মধ্যে যদি বাতাসটা থাকতো তারপরে একটু ভালোই লাগতো। হ্যাঁ আচ্ছা, এই জায়গার মধ্যে আর বসবো না, এদিকে একটা বসার জায়গা আছে সুন্দর, এটার মধ্যে আর বসা হইব না। এদিকে মানে রোদ আসতেছে আর কি, এই যে সূর্যের আলো, আমরা ওইদিকে চলে যাই চল। ওইদিকে গাছ টাছ আছে, গাছের নিচে একটু বসবো, আড্ডাবাজি করবো, একটু সময় কাটাবো। আর তো ব্লগ তো করতে আসি এদিকে, আর মানে মূলত ভাই ব্লগ করার জন্য এদিকে আসছি, নইলে না হয় ভাই আসতাম না, বাড়িতে শুয়ে শুয়ে ফোন টিপতাম, এই ঘরের ভিতরে থাকতাম, ব্লগের জন্য বাইরে আসছি। যাই হোক, একটা কাজ তো হইতাছে, বাইরে একটু ঘোরাঘুরি হাঁটাহাঁটি এগুলো তো হইতাছে। এই যে গাছপালার নিচে আসছি, এদিকে গাছ আছে অনেক, এখানে এসে মোটামুটি ভালোই লাগতাছে। মানে ভাই বিপদে যে পড়ছি, মানে ও আইসে নামাই দিয়ে চলে গেছে বাইক নিয়ে। এত যে রোদ, মানে রোদ তেমন না, মানে রোদ মোটামুটি আর কি, তার মানে গরমটা আর কি একটু বেশি। আর এতদিন বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ছিল ভাব, মানে ঠান্ডা গেলে গরম চলে আসে ভাই, বৃষ্টি হলে বৃষ্টি হইতে থাকে, আর রোদ আসলে তো রোদের তাপ তো ভাই অনেক অনেক। আজকে একটু মোটামুটি রোদ একটু কমে আছে, যে ইয়ার আবের কারণে বা মেঘের কারণে।
একটু ঢাইকা আছে, তার জন্য একটু ভালোই লাগতেছে। সরাসরি আর কি সূর্যের আলোটা আর কি পড়তেছে না। এখানে দাঁড়ায় থাকতে খুবই ভালো লাগতেছে। বাতাস নাই তো কি হয়েছে ভাই, ভিউ তো উপভোগ করা যাইতেছে, মানে অনেক সুন্দর ভিউ। ওইদিকে যে গরু বাঁধা আছে দুইটা, এই যে মানে পুরা গ্রামের একটা পরিবেশ। আর এদিকে আর কি কচুরি পানা পুরাটা ভর্তি আর কি, পুরাটা পানি। মানে এদিকে সবসময় পোলা পাইন আসে, বসে থাকে, আড্ডা দেয়। আর তোদের বাড়ি তো মানে তোদের এলাকায় ভাই ধরতে গেলে তোরা আসার সবসময় সবসময়,
হ্যাঁ, আমরা তো সবসময় আড্ডা দিয়ে এদিকে ভালোই লাগে, সব সময়, এনি টাইম।
আর মানে সবসময় বাতাস থাকে না,
হ্যাঁ, আজকে একটু বাতাস নাই, নইলে অন্য সময় বাতাস থাকে।
মানে এই জিনিসটা খুবই বিরক্তিকর। আজকে মানে আজকে বাতাস নাই, মানে আমরা আজকে আসবো তার জন্য বাতাস উঠে লাগেছে, এটা কোনো কথা? আমার খুবই মানে খারাপ লাগতেছে। যা হয় একটু মানে গরমের মধ্যে আর কি ব্লগ করা লাগতেছে।
আফসোস।
আর আয়সা ভাই ছবি তুলছি, অনেক ছবি তুলি। আর আমার যেমন ফেসবুকে তোমরা অ্যাড হতে পারো, এগুলোর মধ্যে আমি ছবি আপলোড দিই চাইলে। আচ্ছা, এটার মধ্যে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব এই Facebook আর Instagram এর, তোমরা চাইলে অ্যাড হয়ে যেতে পারো। হ্যাঁ, হাঁটতে হাঁটতে তো অনেকটাই চলে আসছি। এদিকে এসে দেখতেছি অনেক কলা গাছ, আর নাজিমে দেখতেছি কি করতেছে। কি রে, কলা তো এখনো হয় নাই, তুই কি কলা এটা নিয়ে যাবি?
আরে তো খাইতে ভালো লাগবে, কলার ছড়ি আছে।
ওই ভিতরের এগুলা, হয় এগুলো তো খাওয়া যায় ভাই, কান্না কার দরকার নাই ভাই নেওয়ার।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আছে এগুলা।
এদিকে অনেক আছে গাছ, অনেকগুলো আছে গাছ এগুলোর মধ্যে। আসলে তো ভাই তোর তো প্ল্যান খুবই খারাপ, তুই তো মাইরা দিতে পারস ভাই। ভিডিওতে তো মারবো না, ভিডিও শেষ হলে হয়তো নিয়ে যাইতে পারে।
হ হ, এটা এটা চোখের মধ্যে পড়ে গেছে, এটা খাইতে পারতো না।
এটা হচ্ছে চোখের মধ্যে পড়ে গেছে ভাই। তোদের এলাকার জিনিস তোরা জানোস,
আমরার হক আছে তো এটার মধ্যে, এটা আমরা।
ওদের নাকি হক আছে এলাকার জিনিস না।
হ্যাঁ,
এই যে এটা একটু দেখাই ভালো করে, এই যে এটা তেমন বড় হয় নাই, কলা হইব। আচ্ছা মজা করছে আর কি, নিব না এমনিতে আর কি মজা। আর এদিকে অনেকগুলো তাল গাছ আছে, এগুলোর মধ্যে অনেক তাল হইতো।
ফাঁসির বাসা, ওই ফাঁসির বাসাটির মধ্যে
হ, ওই যে এগুলো একটু দেখাই, এগুলো কি পাখির বাসা জানি, বাবুই।
এটা হলো বাবুই পাখির বাসা।
ওই যে এগুলো অনেক আছে, ঠিক মতো বুঝে যাইতেছে না। ওই যে পাখি আছে, ওরে ভাই এগুলো আজকে প্রথম দেখছি, মানে প্রথম কি এই জায়গার মধ্যে আর কি প্রথম দেখছি, অন্য জায়গায় তো দেখছিলাম। কি রে, এগুলো তো আগে ছিল না,
এই নতুন করছে কিছু, আর কিছু আগের থেকে কয়েকটা আছে।
নতুন করছে। হ অনেকগুলা। আর একটু ভালোভাবে দেখাই, এই যে মানে তেমন ভালোভাবে দেখা যাইতেছে না, আমি বুঝতে পারতেছি। মানে অনেক পাখি আছে তো এই জায়গার মধ্যে ভাই, ভালোই লাগতেছে ভাই, অনেক কিছু দেখতে পাইতেছি সুন্দর সুন্দর। আর এদিকে খেজুর গাছ আছে, ওই যে খেজুর গাছ, মানে এগুলা পোলা বাইনে খায়, বেশিরভাগ পোলা বাইনে খায়। তাল হইলে তালও পোলা বাইনে খাইয়া নাই, মানে দেখি না তেমন। এদিকে কি মালিকটা আসে না নাকি? আমি বেশিরভাগ দেখছি পোলা বাইনে নিয়ে যায় সবগুলা, পোলা বাইনেই খায়।
পোলা বানিয়ে খায়।
ভাই হাঁটতে হাঁটতে অনেকটা চলে আসছি, মানে আরো এদিকে চলে আসছি আর অনেকটাই, আবার হাঁটে যাইতে হবে অনেক দূরে। মানে আকাশ পুরো মানে কালো কালো হয়ে আছে, জানি না বৃষ্টি আসবো কিনা। নাজিম বলতেছে আর ওইদিকে যায় কি করবো, হাইটেই তো যাওয়া লাগবে, কষ্ট করে কি লাভ।
হ, বৃষ্টি আসতেছে, তাড়াতাড়ি যাইতে।
হ বৃষ্টি আসতে পারে, মানে মোটামুটি বৃষ্টি আসবে রে আমার মনে হইতেছে। যে মানে ইয়ার মধ্যে দেখছিলাম আর কি, যে আবহাওয়া, যে ওয়েদারের মধ্যে দেখছিলাম আজকে বৃষ্টি হইব, কিন্তু আজকে বৃষ্টি হয় নাই। বুঝলাম না এমন কেন হয়েছে।
কি ওয়েদার কি ভুল দেয়? এমনও তো হইতে পারে, ওই যে আমাদের কুমিল্লার মধ্যে অন্য জায়গায় হয়েছে, এই জায়গায় হয় নাই, এমনও হইতে পারে। আর দেখতেছি বৃষ্টি, আজকে বৃষ্টি হইলে ভালো লাগে, কিন্তু ভিডিও করতে পারি না, একটা সমস্যা হয়ে যায়। কিন্তু পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে। আর বৃষ্টি এখন একটু না হয় দরকার, কারণ ফেনীতে পানি উঠে গেছে, তার জন্য আর কি ফেনীর দিকে বৃষ্টি না হোক। আর আমাদের এদিকে তো আগে বন্যা হয়েছিল, আর এইবারে যেভাবে বৃষ্টি হওয়া শুরু করছে ভাই, বন্যা হওয়ার সম্ভাবনা পুরা ভাই 60% বা 70% তো ছিলই। আর একটু বন্যা হইলে যে আর বৃষ্টি হইলে যে বন্যা হয়ে যেত নিশ্চিত। আর আমাদের এদিকে বন্যা কেমন হয়, এই উঠান পর্যন্ত আর কি পানি উঠছে, আর যাদের বাড়ি একটু নিচুতে তাদের আর কি ঘরের মধ্যে আর কি উঠে গেছে। আর আমাদের এদিকে জায়গাটা একটু উঁচু, মানে আমরা একটু উঁচু জায়গার মধ্যে আছি, আমাদের এদিকে তেমন বন্যা হইলে তেমন হয় না, মানে কম একটু ক্ষতি হয় আর কি, ধান ক্ষেত টেত সব কিছু বুড়া যায় এমন আর কি। এইবারে জানি না কেমন হইতো, যদি হইলে হইতো, এটা তো আমি জানি না। আর ফেনীর দিকে তো হয়ে গেছে, এটা তো মানে ফেনীর দিকে সবকিছু বাড়িঘর ডুবে যায় এমন নাকি অবস্থা। যাই হোক, বন্যার ব্যাপারে আর কি বলবো, বলার তো কিছুই নাই ভাই। এটা প্রতি বছর হইতাছে, আগের বছর হয়েছিল 24 সালে, এখন 25 সালে হইতাছে, এটা কি মানা যায়? মানে কিছু না কিছু একটা ব্যবস্থা করতে হইব। আচ্ছা তাক, এটা নিয়ে আর কথা না বলি, আমি আমার ব্লগ করি। আর এখন কি বাড়িতে যাব, বাড়িতে চলে যাইতে হবে, অনেকক্ষণ তো ছিলাম, আর বাতাস নাই, তার জন্য আর কি ভালো লাগতেছে না, মানে বাড়ির দিকে চলে যাই। আর ব্লগ এদিকে শেষ করে দিব, আর একটু সামনের দিকে যাই, ওই যে একটা মাছ আছে, এটার মধ্যে একটু বসি, একটু রিল্যাক্স হই, তারপরে আর কি ভিডিও শেষ করে দিব। আজকে তো অনেকক্ষণ ছিলাম এই জায়গার মধ্যে, আর তো এমনিতে বাতাসও নাই, এমনিতে গরমের মধ্যে অনেকক্ষণ বসে ছিলাম, অনেক আড্ডা দিছি। এখন আর কি বাড়িতে যাওয়ার পালা, এখন বাড়িতে চলে যাব। আর এদিক দিয়ে আর কি এই যে নাজিম আছে, আরেকজন আসছে নয়ন, ও আসছে আর কি এখন আর কি। আর আরো আগে আসলে আর কি ভালো হইতো, ব্লগের মধ্যে আর কি থাকতে পারতো, ব্লগটা আর সুন্দর হইতো। থাক, কিছু তো করার নাই। আচ্ছা তোরা বাই বাই দিয়া দে, ভিডিও শেষ করে দিই।
Bye bye. Bye bye.
ওকে, আর পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে।
ধন্যবাদ।